গল্প অবনীর ভাঙ্গা সংসার, লেখিকা তানিয়া অনিতা, পর্ব পনেরো। অভ্র অবনীকে টানতে টানতে নিজের রুমে নিয়ে এলো। তারপর ছুঁড়ে মারল বিছানায়। আপনি প্লিজ একটিবার আমার কথাটা শুনুন। আপনার বন্ধু যা বলেছে সব মিথ্যা, উনি আমাকে এমনটা বলেননি। অভ্র নিজের প্যান্ট থেকে বেল্টটা খুলতে খুলতে বলে, তোর সাহস কী করে হয় আমার বন্ধুর গায়ে হাত তোলার? প্লিজ আপনি আমার কথাটা শুনুন। উনি আমাকে আর বলতে দিল না। হাতে থাকা রাবারের বেল্টটা দিয়ে এলোপাতাড়ি মারতে থাকে অবনীকে। অবনী মার খেয়ে চিৎকার করতে থাকে, কিন্তু অভ্রের কানে সে চিৎকার পৌঁছাচ্ছে না। সে ইচ্ছে মতো মারতে থাকে অবনীকে। এক পর্যায়ে ক্লান্ত হয়ে অবনীর চুল ধরে বিছানার থেকে তুলে, তারপর নিজের এক হাত দিয়ে অবনীর থাপ্পড়টা ধরে বলে, কি এমন বলেছিল ও তোকে যে তুই ওকে চড় দিলি তো পুরো পার্টির সামনে? তোর এত সাহস! তুই জানিস তুই তোর এমন কাজে বন্ধু হলে আমাকে কতটা অপদস্থ হতে হবে? সবাই আমাকে নিয়ে হাসি তামসা করবে। আমাকে আজ তুই সবার সামনেই বেইজ্জত করেছিস, এর ফল তো তোকে ভোগ করতে হবে। বল কি বলেছে ও তোকে? অভ্রের চিৎকারে অবনী ভয় পেয়ে যায়। তোতলাতে তোতলাতে বলে, উনি আমাকে খুব বাজে বাজে কথা বলেছিল। শুধু তাই নয়, আমাকে বাজে অফার করেছে। তাছাড়া বিভিন্নভাবে আপত্তিকর জায়গায় হাত দিচ্ছিল। ওনাকে মানা করার পরও উনি আমাকে নিয়ে টানাটানি করছিলেন, তাই বাধ্য হয়ে ওনাকে। ও আচ্ছা, তাই নাকি? বাধ্য হয়ে এমনটা করেছিস? ও তো ভুলে গেছে করেন বলেনি। তাছাড়া তোকে তো আর এমনি এমনি বিয়ে করিনি, টাকার বিনিময়ে করেছি। তাহলে কি এমন হতো ওর সাথে ডান্স করলে? আচ্ছা, কোথায় কোথায় টাচ করেছে তোকে, এখানে নাকি এখানে? কথাগুলো বলতে বলতে অবনীর শরীরে বিভিন্নভাবে হাত লাগায়। অবনী গুটিসুটি হয়ে যায়। এখন খারাপ লাগছে না? এখন তো আমিও তোকে টাচ করলাম, কই এখন মার আমাকে। আপনি আপনি তো আমার স্বামী, আপনার সাথে আমি এমন কিছু করতে পারি না। ও তাই নাকি? আমি তোর স্বামী, তাই তুই কিছু করতে পারবি না। ওকে, তাহলে আজ আমি তোর কাছে থেকে পুরো স্বামীর অধিকারটা চাইবো। আজ তোর এমন হাল করব তুই ভাবতে পারবি না। তাছাড়া টাকার বিনিময়ে যারা দেহ বিক্রি করে তারা তো পুরুষদের সব সুখ দেয়, তুই তো তাদের চেয়ে জঘন্য। টাকার জন্য তুই আমাকে বিয়ে করছিস, আমি তো আর তোকে এমনি এমনি ছাড়তে পারি না। আজ সে টাকাটার দাম পুরো তুলব, সাথে আজকের অপমানের শোধও। আর দেরি করলো না অভ্র। রেগে গিয়ে থাকা কাপড়টা ছুঁড়ে ফেলে ঝাঁপিয়ে পড়ে অবনীর শরীরের উপর। সকালে ঘুম ভাঙতে অভ্রের মাথাটা ধিমড়ে ধিমড়ে করতে তাকে মনে হচ্ছে মাথার ভিতর ড্রাম বাজছে। অভ্র দু হাতের আঙ্গুল দিয়ে মাথার দুপাশে মাসাজ করছে, না ব্যথা কমছে না। কিছু একটা করতে হবে। পাশ ফিরে তাকাতে দেখে চাদরে এলোমেলো হয়ে কেউ শুয়ে আছে, চুলগুলো দিয়ে পুরো মুখ ঢাকা। অভ্র মুখটাকে নিজের পাশ করতে আটকে ওঠে। পুরো মুখে আঘাতে দাগ। চাদরটা সরাতে আরও বেশি ভয় পেয়ে যায়।
পুরো মুখে আঘাতের দাগ, চাদরটা সরাতে আরও বেশি ভয় পেয়ে যায়। পুরো শরীরে মারের চিহ্ন দেখলে নিজের শরীর লোম খাড়া হয়ে যায়। অভ্র লাফ দিয়ে নামতে দেখে মাটিতে সব কাপড় চোপড় পড়ে আছে। অভ্র দ্রুত গতিতে কাপড়টা পেঁচিয়ে ধূপ করে খাটে বসে পড়ে। এসব কি হচ্ছে তার সাথে? দুজনে এভাবে এলোমেলো হয়ে আছে কেন? তাও বিনা বস্ত্রে। অভ্রের মাথায় কিছু ঢুকছে না। হুট করে তার রাতের কথাগুলো মনে পড়ে যায়। পার্টি থেকে আসার পর অবনীর সাথে তার ভেজাল হয়। এরপর কি হয়, মাথা খারাপ হয়ে যাচ্ছে তার। পার্টিতে এত বেশি ড্রাঙ্ক করছিল যে কালকের পুরো কথা মাথায় আসছে না। অভ্র পাশ ফিরে তাকাতে নিজের চোখ জোড়া বন্ধ করে নেয়, না পারছে ওদিকে তাকিয়ে থাকতে। তারপর অবনীর নাকের কাছে হাতে নিতে হাতটা আটকে যায়, নিঃশ্বাস পারছে না। সাথে সাথে পালস চেক করে, পালস রেট চলছে, তার মানে অজ্ঞান হয়ে গেছে অবনী। অভ্র কোনোভাবে অবনীর শরীরের চাদরটা পেঁচিয়ে দিয়ে তার মাথাটা নিজের বাহুতে নেয়। সম্ভাব্য হার্টে বাতাস আটকে গেছে। অভ্র আর উপায় না পেয়ে অবনীর ঠোঁটে ঠোঁট লাগিয়ে তার শরীরে বাতাস প্রয়োগ করে। কিছুক্ষণ পর অবনী লম্বা একটা শ্বাস নিয়ে উঠে বসে তারপর হেলে যায়। অভ্র সাথে সাথে তাকে ধরে নেয়। প্লিজ মারবেন না আমাকে, আমি কিছু করিনি, উনি আমাকে বাজে কথা বলেছে, বিশ্বাস করুন মারবেন না আমায়। অবনী কথাগুলো বলার সময় তার চোখ দিয়ে অজস্র জল গড়িয়ে পড়ছে, কিন্তু তার চোখ জোড়া বন্ধ। না, অভ্র এসব নিতে পারছে না। তাড়াতাড়ি অবনীকে শুয়ে দিলে ওয়াশরুমে চলে গেল। শাওয়ার নিয়ে দ্রুত বের হয়ে বাসা থেকে বের হয়ে গেল। অবনীর পুরো শরীর ব্যথা করছে। হাতের ওপর ভর দিয়ে উঠতে গিয়েও কয়েকবার পড়ে গেল। শেষে বালিশটাকে কোনোভাবে তুলে সেটার সাথে হেলান দিয়ে কিছুক্ষণ শুয়ে রইল। আর মনে আর মনে করতে থাকে গতকালের ঘটনাটা। গতকাল রাতেই অভ্র তাকে প্রথম স্পর্শ করেছে। বলতে গেলে এটা অবনীর জীবনে প্রথম পুরুষের ছোঁয়া। কিন্তু সে পুরুষটাকে তাকে এত জঘন্যভাবে আঘাত করবে তা কখনো ভাবতে পারেনি। কাল কোনো কথা না শুনে অভ্র তার উপর হামলা করে, তার উপর এতটাই নির্যাতন করে যে না পারতে সে চিৎকার করার চেষ্টা করে, কিন্তু অভ্র সে সুযোগটাও ছিনিয়ে নেয়। অবনীর মুখে হাত দিয়ে চেপে ধরে, তারপর পশুর মতো নিজের কামনাটাকে তৃপ্ত করে। অবনী অনেকবার বাধা দিতে গিয়েও ব্যর্থ হয়, কারণ এমন সুঠাম দেহের পুরুষের সাথে কোনো মেয়ে পেরে উঠবে না। সেখানে অবনী তো দুর্বল শরীর মানুষ মাত্র। অভ্র যখন নিজের কার্যসিদ্ধিতে ব্যস্ত, অবনী তখন চোখের জল বিসর্জন দিতে ক্লান্ত। ভোর রাতে প্রাণহীন নিথর দেহটি ছেড়ে অভ্র নিজের নিদ্রায় মগ্ন। কথাগুলো ভাবছে আর দুপাশের চোখ থেকে জলের বন্যা বয়ে চলছে। আস্তে আস্তে বিছানা ছেড়ে ওয়াশরুমে যাওয়ার জন্য উঠে, কিন্তু এক পা সামনে দিলেও দু পা পিছিয়ে আসে।
কয়েকবার তো পড়েও যাচ্ছিল। সামনে যা পায় তা ধরে নিজের ব্যালেন্স ঠিক রাখে। অভ্র নিজের কেবিনে বসে আছে। বারবার কাল রাতে ঘটনাটা তার মাথায় ঘুরছে। কি থেকে কি হয়ে গেল, এমন কিছু হবে সেটা কখনো ভাবতে পারেনি অভ্র। সব কিছু তো ঠিকই ছিল, তাহলে আসলে সময়ের সাথে সাথে কিছু দূরত্বে পরিবর্তন হয়। অভ্র না চাইতেও অবনীর অনেকটা কাছে চলে এসেছিল। সে অবনীর উপর খুব দুর্বল হয়ে পড়েছিল। এক ছাদের নিচে থাকতে থাকতে হয়তো এমনটা হয়ে গেছে। কিন্তু তার মনে একটা কথাই ঘুরত, সে যে নিপাকে ভালোবাসে, তাই সে প্ল্যান করে অবনীকে বিয়ে করে। তাহলে কি হয়ে গেল এসব? অবনীর হাল দেখে বুঝেছে কাল যা হয়েছে তা খুব মারাত্মক আর জঘন্য কাজ ছিল। না, এই মুহূর্তে সে অবনীর সামনে যাবে না, কারণ যাওয়ার মতো মুখ তার নেই। অবশেষে অভ্র সিদ্ধান্ত নেবে আজ রাতের ফ্লাইটে সে আমেরিকা ফেরত যাবে। অবনী শাওয়ার নিয়ে এসে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ায়। কপালে কাটা, ঠোঁটে রক্ত জমাট বেঁধেছে, সারা শরীর বেল্টের দাগ একদম নীল বর্ণ ধারণ করেছে। নিজের শরীরে এসব আঘাত দেখে অবনী ঢুকরে কেঁদে ওঠে। কাকে দেখাবে এসব দাগ? কাকে বোঝাবে নিজের কষ্ট? কে শুনবে তাকে সান্ত্বনার বাণী? হাউমাউ করে কাঁদতে থাকে সে। অভ্র বারবার তাকে পতিতালয়ের পতিতাদের সাথে তুলনা করে। অবনী কি সত্যি পতিতা? আচ্ছা, যারা নিষিদ্ধ পল্লীতে থাকে তারাও তো মানুষ। যেসব পুরুষরা রাতের আঁধারে সুখ খুঁজতে যায়, তারা কি সেসব পতিতাদের সাথে এতটা জঘন্য ব্যবহার করে যতটা কাল অভ্র তার সাথে করেছিল? অভ্র কি একবারের জন্য তাকে নিজের স্ত্রী হিসেবে দেখেনি? অর্থের বিনিময়ে অভ্র তাকে পতিতাদের আসনে বসিয়ে দিল। এতটা যন্ত্রণা দিতে পারলো তাকে। আর যদি মা থাকতো তবে নিজের কষ্টের ভাগটা কিঞ্চিত হলে মাকে বলা যেত, কিন্তু আল্লাহ তো সে সুখ রাখেনি তার কপালে। তাই তো আজ শত আঘাত শত অত্যাচারের উপরও তাকে বাড়িতে মুখ গুঁজে থাকতে হচ্ছে। মা তাকে এমনভাবে হুমকি দিয়েছিল যার জন্য আজ সে এমন বেড়াজালে বন্দি। শোন অবনী, তুই যে বাড়িতে যাচ্ছিস সেখানে সোনার ডিম পাড়া হাঁস আছে, তাই সে হাঁসটাকে নিজের বসে আনতে হবে। তোকে ওই বাড়িতে এমনি এমনি বউ হিসেবে পাঠাচ্ছি না, নিজের স্বপ্ন পূরণের জন্য পাঠাচ্ছি। ছলে কৌশলে যেভাবে পারিস তুই অভ্রের থেকে টাকা হাতিয়ে আমাকে দিবি, আর সে টাকা দিয়ে আমি। কথাগুলো বলে জান্নাতি বেগমের চেহারা আর চোখে এক প্রকার লোলুপ হাসি ফুটে উঠল। কি ভয়ঙ্কর সে হাসির মানে। ওকে, আমি আপনাকে বিয়ে করব, তবে আমার শর্তটা পূরণ করতে হবে। বললাম তো, তুমি যা চাও তাই দেবো। কী চাও? দুই কোটি টাকা। আমাদের দুজনের ইচ্ছেটা পূরণ করার জন্য এ বিয়ের বিনিময়ে আপনি আমাকে দু কোটি টাকা দেবেন। তার বিনিময়ে ছয় মাস পর আমাদের ডিভোর্স হয়ে যাবে। এরপর আপনি আপনার রাস্তায় আর আমি আমার রাস্তায়। অবনীর কথায় অভ্রের ঠোঁটে তাচ্ছিল্যের হাসি ফুটে উঠল।
অভ্র আর দ্বিমত করল না, এমন একটা সুযোগ হাতছাড়া করা যায় না। অবনী এতক্ষণ বসে বসে সেসব কথাগুলো ভাবছিল, যেগুলোর জন্য আজ সে ঘরবন্দি। উপায় থাকা সত্ত্বেও নিরুপায় হয়ে এখানে পড়ে পড়ে অত্যাচার সইছে। অবনী চেয়েছিল অনেকবার অভ্রের কথায় প্রতিবাদ করতে, কিন্তু কিসের শক্তিতে করবে? সে তো সম্পূর্ণ একা, কেউ নেই তার পাশে। তাহলে কার শক্তিতে সে প্রতিবাদ হবে? যদি প্রতিবাদ করতে হয়, যদি প্রতিবাদ করতে গিয়ে কোনোভাবে অভ্র সব কিছু মাকে বলে দিত আর এখানে থেকে বের করে দিত, তবে সে কোথায় গিয়ে আশ্রয় নিত? কারণ মা বলেছিল একবার যখন এ বাড়ি থেকে বের হয়েছে তাহলে আর যাই হোক না কেন আর কখনো এই বাড়িতে ফিরে যেতে পারবো না, গেলেও মা কখনো ঢুকতে দেবে না। মা বলেছে যদি কখনো শ্বশুর বাড়ির আশ্রয়টা হারাই তবে যেন ডুবে মরি, তাও যেন বাপের বাড়িতে ফিরে না যাই, কারণ তিনি আর কোনোভাবে আমার ভরণ পোষণ করবেন না, বরং আমি গেলে শিমুকে সহ আমার সাথে বের করে দেবে। তখন শিমু নিজের আশ্রয়টা হারাবে, যা অবনী কোনোভাবে চায় না। তাই হাজারো অপমান সয়ে অবনী নিশ্চুপভাবে বাড়িতে পড়ে আছে। আচ্ছা, টাকাই কি সব কিছু যার জন্য মানুষ নিজের সুখকে বিসর্জন করে দেয়? অবনী তো আর কোনো পিছুটান নেই, শুধু বাবা আর শিমুর কথা চিন্তা করে আজ অবনী এতটা কষ্ট সয়ে যাচ্ছে। মায়ের অর্থের অভাব মেটাতে অবনীকে স্বেচ্ছায় এ কষ্টের আর অত্যাচারের জীবনটা বেছে নিতে হয়েছে। কিন্তু সেও তো একটা মানুষ, রক্ত মাংস করা শরীরের মানুষ, তাহলে এতটা নির্যাতন করতে অভ্রের হাতটা একটু কাঁপল না? একটা সময় আসবে যখন আল্লাহ এই মানুষটাকে নিজের ভুলের জন্য শাস্তি দেবে। সেদিন হয়তো সে অবনীর জন্য চাতক পাখির মতো কাতরাবে, কিন্তু অবনীর দেখাটুকু মিলবে না। কিন্তু সময় যখন আসবে ঠিক তখন নিজেকে সবার থেকে আড়াল করে নেবে। মা ও না ও বাড়িতে ফিরবে না, না এই বাড়িতে থাকবে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক।